কয় নেতিবাচক মানসিকতা এবং আজকে ভালো মন্দ বিচার করার ক্ষমতা কমে গেছে নিজের জায়গায় নিজের ক্ষমতা দেখানো এটা আমাদের যুব সমাজের একটা ট্রেন চলে এখান থেকে মুক্তি দরকার প্রশাসন আছে বিষয়গুলো দেখবেন এ ব্যাপারে আমার মন্তব্য কোনো জায়গা নেই আমি একটা জিনিস বলবো মান হুঁশ মান এবং হুঁশ নিয়ে সবাই চলে পজিটিভ মেন্টালিটি নিক বলি যে পেলে দস কলকাতা এখন গোলপোরে জুতো থেকে ব্যাগ ওয়ালেট থেকে বেল্ট প্রতিটি পননে থাকুক অভিজাতদের ছোয়া আসল চামড়ার নিখুত মান স্টাইল আর টেকসই ব্যবহার সব একসাথে আপনার প্রতিদিনকে করুন আর স্টাইলিশ ও মজাদারপূর্ণ ধানের সুবাসে মাটির টান আর সেই টানে ভিকে গোল্ড রাইস ভিকে গোল্ড রাইস বাংলার চাল বাংলার টান আরপি ডট কম কম্পিউটার মোবাইল ও ইলেকট্রনিক্স এর সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা এখানে পাবেন স্মার্ট সিসিটিভি ক্যামেরা এইচপি ডেল টেল আশুস লিনোভো ল্যাপটপ ও ডেস্কটপ প্রিন্টার রাউটার মনিটর এবং ইলেকট্রনিক্স এর সমস্ত সরঞ্জাম রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট ইএমআই সুবিধা

ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড আইসিআইসিআই ব্যাংকের পাশে মডার্ন লুক পারফেক্ট ফিনিশ ইওর হোম ডিজার্ভ দ্য বেস্ট আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন আপনার ঘর বাথরুম রান্নাঘর বা ফ্লোর সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক টেকসই ও স্টাইলিশ ওয়ার্ল্ড অ্যান্ড ফ্লোর টাইলস এর বিশাল সংগ্রহ রং ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি এছাড়াও পাবেন বার্জার পেন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন আপনার ঘরকে দিন নতুন রং হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে সোনার গহনায় গল্প বলে যাওয়া অনুপম স্পর্শের ছোঁয়া মায়ের স্নেহ কন্যার সাজ প্রতিটি রতনে ভরত জুয়েলার ভরত জুয়েলার্স গুণমানের অঙ্গীকার শান্তিনিকেতন রোড বোলপুর বোলপুর শহরে নতুন চব চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার রেব্যান রেব্যান বেটা মাউই ভোগ ভোক প্রাডা ওকলে মাইকেল কর্স আরমানি এক্সচেঞ্জ এম্পোরিও অরমানি পুমা ক্যালভিন ক্লেন নাইক আইটি ফার্স্ট ট্র্যাক এক্সিট স্কট রয়্যাল এনফিল্ড এবং টাইটেল ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড ক্লাব সেন্ট্রালের বিপরীতে যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে বর্বন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড আপনার চোখের জন্য সেরা গন্তব্য